আমাদের সকলের ঘরে আমাদের বাপদাদাদের অনেক পুরনো সাদা কালো ছবি আছে। আপনারা চাইলেই সেই সাদা কালো ছবিগুলোকে রঙিন করে নিতে পারবেন, তাও মাত্র 10 সেকেন্ডে। আজকে আমি আপনাদেরকে সেই প্রসেসটাই দেখিয়ে দিব। এই রকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। এজন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই গুগল প্লে স্টোর থেকে কালারাইজ ইমেজেস নামে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো আমি এইখান থেকে ওপেন করতেছি। ওপেন করার পরে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এরপর যেই কয়বার অ্যালাউ করতে বলবে আপনারা অ্যালাউ করে দিবেন। এরপর উপরের দিকে চুজ ইমেজ ফ্রম গ্যালারি এইখানে ক্লিক করে দিবেন। এরপর আপনাদের গ্যালারি থেকে যেই সাদা কালো ছবিটাকে আপনারা রঙিন করতে চাচ্ছেন তো সেই ছবিটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে watch ad for free colorization এখানে ক্লিক করে আপনারা একটা অ্যাড দেখে নেবেন। অ্যাড দেখা হয়ে গেলে আমাদের ছবিটাকে কিন্তু তারা কালার করে দিবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ছবিটা আগে এইরকম ছিল এবং যখন তারা কালার করে দিয়েছে তারপরে ঠিক এরকম হয়ে গেছে। যদিও ছবিগুলো একেবারে বাস্তবের মতো কালার হবে না, তারপরেও কিন্তু যথেষ্ট সুন্দর কালার হয়ে গেছে। তো এখন ছবিটাকে গ্যালারিতে সেভ করার জন্য আপনারা নিচের দিকে সেভ বাটনে ক্লিক করে দিবেন। এরপর আবারও নিচের দিকে সেভ বাটনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু ছবিটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। অবশ্যই মনে রাখবেন এটা ডাউনলোড ফাইলের ভিতরে চলে যাবে।